জয় শিবচণ্ডী, দণ্ডবত। রাজ্যহারা মানসিলাক জানাং হিয়া ভরা ভালোবাসা। আজকে তোমরা দেখলেন আমার কোচবিহারত আমার উপাচার্যক কেমন করিয়া একজন রাজবংশী উপাচার্যক জাত তুলিয়া গালাগালি করা হইল এবং উয়ার অফিসের দরজাত তালা লাগিয়ে দিয়া উয়াক ঘন্টার পর ঘন্টা দাঁড়ে থাকাল। তারপরে যেই রেজিস্ট্রার, সেই উয়ায় আইনত এলাও জয়েনিং করির পায় না, এখনো উয়ার কেসটা নাকি কোর্টত আছে, উয়ায় আসিয়া অফিসত বসি গেল। আচ্ছা ঠিক আছে, তাও বসুক, কিন্তু আমার একজন রাজবংশী একজন উপাচার্যক জাত তুলিয়া গালাগালি করিল, ছোট জাতের লোক কোয়া হইল, আজকে গোটা উত্তরবঙ্গ এটা ভাইরাল। কিন্তু মানসিক যেলা তোমরা কবেন বলে এলা TMC, BJP, CPM, Congress এলা বাদ দিয়ে আমার এলা গেটার করো রে, দেশীয় আন্দোলন করো, সেলা কি কবে? তোমার যতলা সংগঠন রে ভাই, একটা না হয়, দুইটা না হয়, একেবারে কতলা যে সংগঠন তার কোনো ঠিক নেই। আজি সংগঠনলা কোটে গেল? আজকে তো কোনো সংগঠনক পাওয়া গেল না। বংশী আবার প্রমাণ করে দিল যে উত্তরবঙ্গত যদি আন্দোলন কাহো করিবার পাইছে, দেশীয় আন্দোলন সংগ্রাম করিবার জানে একমাত্র বংশী। মুই কিন্তু বংশীর দলের লোক না হং, আগতে কলুং। বংশী রেল অবরোধ করছে, জেল থেকে বাইর হয়ে, তারপরে যখন যেটেকেনায় আমার রাজবংশী মানসি বিপদত পড়ছে, সেই তখনই উয়ায় খাড়া হইছে। এটা দেখি ভাই মোক খুব ভালো লাগছে। এটা না কইলে আর মানে থাকা যায় না। এই যে তোমার কি মাল্লির বাজারের একটা চেংড়া, উয়ায় ভিডিও করে, একেবারে প্রতিদিনে বংশীক গাইলায়, মহারাজক গাইলায়, মানে একখান ভিডিও নাই যে মহারাজক না গাইলে উয়ার হয় না। প্রথমে কিন্তু বংশীক গাইলাই নেই, প্রথমে গাইলাইল মহারাজক। একা প্রতিদিন প্রতিটা ভিডিও মহারাজকে গাইলে, মহারাজক না গাইলাইলে উয়ার ভিডিও সম্পূর্ণ হয় না। তারপরে লাইন ধরিল বংশীক। কি হল? বংশী একেবারে 200 লোক নিয়ে যায়, উয়াক যায়া সাবধান করে দিয়ে আসবিল যে ভাই, এটা ঠিক হচ্ছে না। ও অ্যাকশন নেওয়া লোক। তুই জাতিবাদী নেতার বাদে একেবারে গাইলাইতে থাকবু, গাইলাইতে থাকবু, যে এক যা চলে গেল। তারপরে আজকে উপাচার্য এরকম একটা করিল আমার, তা উত্তরবঙ্গের বুকুত, কলকাতাত হইলে সেটা একটা আলাদা ব্যাপার। এত বলে সংগঠন আমার, একটা না হয় একেবারে পাঁচটা, সাতটা, 10টা, মানে গোনায় না যায়, সেই সংগঠনগুলো আজ গেল কোটে? আরে তোমরা যদি ওটাকে না ডাইরেক্ট যায় কিছু করিবার না পান, কমসে কম সাংবাদিকের সামনত কও যে এটা ঠিক হইল না, হুঙ্কার দাও একটা।
সেই হুঙ্কারটা অবধি তোমরা দিয়ার পাইলেন না। আর আজকে প্রমাণ করে দিল বংশী যে আমার রাজবংশী মানুষ যদি কোনো জায়গাত কোনো একটা বিপদত পড়ে, তে কাউ ডেকাক আর না ডেকাক, উয়ায় থাকে। যাই হোক, এইটাই মোক কওয়ার ছিল। খুব ভালো। তার জন্য আমরা বংশীক আমার উত্তরবঙ্গর তথা গোটা কোচবিহার রাজ্য ভূমিপুত্র মানষিলা উয়াক আমরা দণ্ডবত জানাই যে আমরা উয়ার সংগঠন করি না বাদে আমরা উয়াক খারাপ কমো এরকম নয়। ভালো কাজ করলে মানষিক ভালো কওয়া লাগবে, এটা বাধ্য কইতে। আরে যায় কাজে করিবেন না, তার কোনো প্রশ্নই আসবে না। আর দেখবেন মোর ভিডিও গিলা তোমরা একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার কিন্তু আমার রাজবংশীর মানষিগিলা ছাড়া অন্য কোনো কমিউনিটির মানষি পাবেন না। তার কারণ কি? উমরা লাইকও করে না, কমেন্টও করে না, সাপোর্টও করে না, তার কারণ কি? কারণ যখন মুই আমার রাজবংশী জাতি নিয়ে ভালো কিছু করির যাং, উমরা খারাপ ভাবে। আর মুই তো বারে বারে, তো বারে বারে ভিডিও বারে বারে পরিষ্কার করি কইছুং যে মোর কোনো রকম এরকম উদ্দেশ্য নাই যে অন্য জাতির মানষিক বা অন্য কমিউনিটির মানষিক ছোট করা, এরকম মোর কোনো বক্তব্য পাবেন না। আর এরকম কোনো মোর মনত নেই। মোর কথাই হইছে উত্তরবঙ্গত সবাই মিলিয়ে সচেতনভাবে থাকো, মিলেমিশে থাকো। এবার সেই জায়গা তো যায় যায় যার যার জাতির দাবিটা তো মানবে। আজকে আমার মানুষগুলা দিনের পর দিন শোষণ নিপীড়ন হওয়া হচ্ছে, তার জন্য যদি মুই দুইটা কথা কং, সেইটাও যদি তোমরা খারাপ পান, তাহলে হবে? এই কথাটা কে কলুম আজকে যে তোমরা তো মোক খারাপ পান। দেখো, ভিডিওগুলো আমরা করি, আমার মানষির সচেতনের জন্য করি। এই যে দেখো, এই কাণ্ডগুলো যে হয় কোচবিহারের বুকত আজকে, যে এই পঞ্চানন বর্মা একটা ইউনিভার্সিটির একজন আচার্য, আমার রাজবংশী আচার্য জাত তুলিয়া গালাগালি করি অপমান করা, জাত তুলিয়া ছোট জাতের বাচ্চা হ্যান ত্যান করিয়া তালাম মারি দেওয়া, তাহলে আমার দরকার আছে কি নেই এই ভিডিওগুলো করার কও? আমাক মানুষক সচেতন করার ঠিক দরকার পড়ে কি পড়ে না? এই কাণ্ডগুলো দেখো, এই কাণ্ডগুলো দেখিয়ে তোমরা কও। আমার উত্তরবঙ্গের আমার রাজবংশী মানষিগুলা যখন পিছিয়ে আছে, তখন সেই মানষিগুলা সচেতন করার দায়িত্ব আমার, সেটা তো আর অন্য কেউ নিবে না।
এই জন্যই আমরা যাই যেইভাবে পাই, আজকে প্রতিজ্ঞা নিছি আমার জাতিটা একটু উন্নত করবো, মানুষগুলো একটু সচেতন করবো। তাই বলে যদি তোমরা খারাপ পান, সেটা তোমার ভুল। তোমরা যদি এত ভালো, তাহলে আজকে আমার আচার্য অপমান করিল, একটা লোক তো কইলেন না, একটা সংগঠনের তো লোক তো কইলেন না, না আজকে বিজেপির কইল, না টিএমসির কইল, না আজকে সিপিএমের কইল। এত ভাইরাল হয়ে গেল, একটা রাজবংশী মানষিক এইভাবে অপমান করা হইল, একটা আচার্য, কই তোমরা তো একবারও প্রতিবাদ করলেন না আসিয়া। তোমরা বলে ভালো লোক, কোটে যায় প্রতিবাদ করলেন? আমরাও বুঝি, কি করা যাবে এখন। যতটুকু বুঝছি আরেকজনক বুঝিবার জন্য সহযোগিতা করেছি, দেখা যাক কতদূর কি হয়। যাই হোক, কাউ মনত কিছু নেন না, মেলা কিছু কলুং আজকে আবেগতে আসিয়া, আর এটা কোয়াও দায়িত্বর মধ্যেই পড়ে, যেহেতু একজন আমার সম্মানীয় লোকের এইরকম যদি পরিস্থিতি হয়, তাহলে আমার সাধারণ লোকগুলার কি পরিস্থিতি হওয়ার পায় ভাবো। আজকে আমরা কোন জায়গাত যায় আছি।
যদি কাউ মনে করে যে উত্তরবঙ্গবাসী ঘুমিয়ে আছে, তাহলে কিন্তু ভুল সিদ্ধান্ত। উত্তরবঙ্গ মানুষ কিন্তু জাগি আছে। যেই নেতা আজকে রাজবংশী মানসির পিছনত থাকবে, আজকে কুচবিহারবাসী তার পিছনতে আছে। এইবার আসল পরীক্ষা হবে যে উপাচার্যার সাথে কোন কোন নেতা আছে, বংশীবদন বিড়াইল আর রতনবাবু বিড়াইল আর কোন কোন নেতা আছে, আমরা একটু দেখির চাই।
কোনো কিছু ভুল হইলে মোক ক্ষমা করে দিবেন।